সামনে তো পবিত্র ঈদুল আজহা, তো ঈদুল আজহাকে কেন্দ্র করে কেমন প্রস্তুতি আপনাদের গরুর হাটের?
আসলে প্রতি বছরের ন্যায় আমরা এইবারও এটা প্রস্তুতি, যেমন এই হেলিপ্যাড পয়েন্টে আমরা বাঁশ বাঁধতে সারিভাবে গরু করি, বিক্রি করি। আর প্রতিটা গরু পিছে 80 টাকা 1000 টাকা। আর আমাদের জগন্নাথপুর প্রশাসন, উপজেলা কর্মকর্তা, পৌরসভা কর্মকর্তা সবাই আমরা এটা সাহায্য সহযোগিতা করে, সবাই মিলেমিশে আমরা এই বাজারটা পরিচালনা করি।
ক্রেতার কিরকম ইয়া দেখছেন?
আজকে তো প্রথম বাজার আমাদের জগন্নাথপুরের অস্থায়ী গরু বাজারের প্রথম বাজার। তো আজকে একটু ক্রেতা বিক্রেতা একটু কম, গরুও কম উঠছে, আগামী বাজার থেকে খুব বেশি উঠবে, দোয়া বাকি।
সামনে তো আরো কয়েকটা দিন বাকি আছে, আশা করা যায়
যে আশা আরো বৃদ্ধি পাবে। আগামী বাজার থেকে প্রচুর গরু উঠবে, বিক্রি কিনেও বাড়বে, ক্রেতা উঠবে, বিক্রেতাও উঠবে। আজকেও মোটামুটি খারাপ হয়েছে না, কিছু বিক্রি হয়েছে। তো আজকে আসার তেমন হইতো না, আজকে প্রথম বাজার যেহেতু অনেকে জানে না, আগামী বাজার থেকে সবাই জানবে। মূলত কুরবানির পশুর হাটে দুইটা বাজার, লাস্ট দুইটা বাজার হয়, যখন আগামী এই রবিবারে আর বুধবারে, এই দুইটা বাজার খুব বেশি জমজমাট হয়।
গত বছরের তুলনায় এবছর পশুর দাম কিরকম?
গত বছরের তুলনায় এবছর পশুর দাম কম আছে, অনেক কম আছে।
নিরাপত্তা ব্যবস্থা সবকিছু ঠিক আছে?
সব নিরাপত্তা ব্যবস্থা বা সিকিউরিটি, এর মধ্যে এই যে ভলান্টিয়ার সবকিছু আমরা যে আছে, কিনা সর্বাধিক চেষ্টা করবো আমরা মানুষের নিরাপত্তা দিতে, কাস্টমার, ক্রেতা, বিক্রেতা সবাই নিরাপত্তা দেওয়ার চিন্তাধারা করবো। এরপরে গাড়ি টাড়ি নিয়ে আসলে পরে এটাও নিরাপত্তা দেওয়ার চিন্তা করবো।
আর একটা বিষয় দেখা যায় যে হাটে জাল নোটের একটা ছড়াছড়ি হয়ে যায়, এই বিষয়ে
জাল নোটের লাগি আমি একটা ব্যবস্থা করছি, আমি মেশিন করিয়া রাখছি ব্যাংকও, আশা রাখি তারা আমরা সহযোগিতা করবে, ব্যাংক থেকে জাল নোটের লাগি মেশিন দিবে। আর প্রশাসন তো আছে, তারাও ইয়ে করবে, এটা চেক করবে। হাসিল হইলে গিয়ে 1000 টাকা, প্রত্যেকটা গরু পিছে 1000 টাকা।
এবার হাটের জন্য আপনারা কতদিন আগে থেকে প্রস্তুতি গ্রহণ করছেন?
আমরা প্রায় এক মাস আগ থেকে প্রস্তুতি গ্রহণ করছি।
মোট কতটি প্লট আছে আপনাদের এই হাটে গরু রাখার জন্য?
গরু রাখার জন্য প্রায় 5000-এর মতো রাখার মতো ব্যবস্থা করা আছে।
কি সুযোগ সুবিধা যারা খামারিরা আসে তাদের জন্য কি রেখেছেন?
সব ধরনের রেস্টুরেন্ট, খাওয়ার জন্য, থাকার জন্য সবকিছু, অথবা তারা টাকা পয়সা নেওয়ার জন্য, রাখার জন্য আমরা সম্পূর্ণ সকলতা ব্যবস্থা রাখা হয়েছে।
অনুমোদনহীন বা অবৈধভাবে যদি পশু কেনা বিক্রি হয়, তো এই ব্যাপারে কি ব্যবস্থাপনা গ্রহণ?
ওই ধরনের প্রচুর একটা শাস্তির ব্যবস্থা আছে অথবা ফাইন আছে।
পশু যখন আসে হাটে, এর স্বাস্থ্য বা কোনো ঝুঁকি সমস্যা হলে এটা কিভাবে ব্যবস্থা নেবেন?
একটা মানুষ আছে, প্রশাসনের লোক আছে, সম্পূর্ণ সকলতা আমরা কার্যকর করার ব্যবস্থা আছে।
রাতের বেলায় কি পশু থাকে এখানে?
হ্যাঁ, পশু থাকে।
পাহারার একটা ব্যবস্থা?
পাহারাদারের ব্যবস্থা আছে, সম্পূর্ণ সকলতা সেফ আছে।
কেমন লোকজন, ক্রেতা বিক্রেতার কেমন উপস্থিতি দেখতে পাচ্ছেন?
মোটামুটি আজকে ভালোই আছে, আগামীতে মোটামুটি আরো ভালো হবে। গরু, প্রচুর গরু উঠবে।
আশা করা যাচ্ছে আগামী দিনগুলোতে আরো বেশি ক্রেতা
আরো বেশি ক্রেতা বিক্রেতা অনেক থাকবে, আশা করা যায়। সম্পূর্ণ আছে। গরু খুব সুন্দর সুন্দর গরু আছে, দেখতে খুব আছে।